হ্যালো বন্ধুরা, welcome to our channel. আমি Nepo vai, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক অনেক ভালো আছি। তো সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন এবং বুক ভরা ভালোবাসা। তো অনেক দিন ধরেই বাড়ির কিউটের ডিব্বাগুলো বলছিল যে কাকু আমাদেরকে একটু ঘুরতে নিয়ে চলো, ঘুরতে নিয়ে চলো। তো আমারও ঠিকঠাক সময় উঠছিল না, আর ওদেরও পড়া থাকে, ওদেরও সময় হয়ে ওঠে না। তাই আজকে ফাইনালি সেই সময়টা পেয়ে গেলাম। এখন প্রায় বিকেল 4টে বাজে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে বেরিয়ে পড়লাম ওদেরকে নিয়ে ঘুরতে। আর এই যে দেখো আমার সঙ্গে কোন কোন কিউটের ডিব্বাগুলো যাচ্ছে।
হাই, আমি শ্রেয়ান। হাই, আমি সৌগত।
তো আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। আমরা কোথায় কোথায় ঘুরলাম, কি কি দেখলাম। তো আমরা আজকের ঘুরতে যাব আইলাবাদে, লট 8 আইলাবাদ। আর ওখানে গিয়ে কি কি দেখলাম তো আমাদের সঙ্গে তোমরাও দেখো।
আর আমাদের বাড়ি থেকে প্রায় 5 মিনিট স্কুটি চালিয়ে পৌঁছে গেলাম অবশেষে সেই আইলাবাদে। বিকেলে আইলাবাদের নদীর পাড়ের ভিউটা জাস্ট তোমরা দেখো। ওইদিকে জঙ্গলটা পেরিয়ে গেলেই দেখা যাচ্ছে ঘোড়ামারা দ্বীপ, আর সূর্য অস্ত যেতে চলেছে। Just wow, awesome. আর আজকের দিনে এখানে এসে দেখলাম আমাদের মতো আরো অনেকে এসে অবসর সময় কাটাচ্ছে আর আইলাবাদের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এদিকে আমার সঙ্গে আসা কিউটের ডিব্বা দুটো অন্যান্য বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করতে শুরু করে দিয়েছে, আর দুজনে মিলে দোলনায় চড়তে চড়তে খুব মজা করছে। দেখলাম সন্ধ্যে হতে কিছুটা সময় বাকি আছে, তাই আমরা আবারও স্কুটিতে চেপে বসলাম লট 8 জেটিঘাট যাওয়ার উদ্দেশ্যে।
দেখিনি পাহাড়ি ফুল, দেখিনি ঝর্ণা, যা দেখেছি নেই তুলনা।
তো আমি এটা
কেমন লাগছে ঘুরে?
সেই সেই পুরো মজা মজা।
কেমন দেখলে?
এটা হচ্ছে এক নম্বর।
তো বন্ধুরা, ফাইনালি আমরা পৌঁছে গেলাম লট 8 জেটিঘাট। এখানে এসে দেখলাম অনেক লোকের ভিড়, আর অনেক লোকের ভিড় হওয়াটাই স্বাভাবিক। আজকে নববর্ষের ছুটি যেহেতু, তাই সকলেই নদীর পাড়ে আসছে সময় কাটাতে। আর সেই যা দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলে আমরা ঘুরতে বেরিয়েছিলাম। এখন প্রায় সন্ধ্যা হতে যায়, কিছুই খাওয়া দাওয়া হয়নি, খিদেই পেট আমাদের চোচো করছিল। এদিকে পাশেই দেখতে পেলাম একটা আলু কাবলি দোকান, তো সেখান থেকে আমরা কিছু আলু কাবলি আর ঘটি গরম নিয়ে নিলাম। আর যা গরম পড়েছে তাতে একটু ঠান্ডা হলে আরেকটু ভালো হয়, তাই আমরা একটা মাজা আর কিছু চিপস নিয়ে নিলাম। নিয়ে খাওয়া দাওয়া শেষে বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে আবারও দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। আর নতুন বছরটা তোমরা সবাই ভালো মতো কাটাও, সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.